আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত ক্লাসগুলির মতো আজকেও এস এস সি ব্যাচ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকের ক্লাসটিও তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ক্লাসটি দেখবে এবং সম্পূর্ণ ক্লাসটি চলাকালীন সময় খাতা এবং কলম সঙ্গে রাখবে। বোর্ডে করানো প্রত্যেকটি বিষয় খাতায় নোট করে নিবে, পরবর্তীতে রিভিশনের সময় নোটগুলি সহায়ক হিসেবে কাজে দিবে। আমি ক্লাসের মূল আলোচনায় ফিরব, তার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যে যেখান থেকেই আমার ক্লাসগুলি নিয়মিত দেখতে থাকো, তোমরা প্রত্যেকেই আমার ক্লাসগুলিকে বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমাদের প্রত্যেকটি বন্ধু এবং বান্ধবীদের মাঝে, যাতে করে তারাও এই ক্লাসগুলি থেকে গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধানগুলি শিখে পরীক্ষার জন্য একটি সুন্দর প্রস্তুতি নিতে পারে। আর অপেক্ষা বাড়াবো না, চলো শুরু করছি মূল আলোচনা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা আজকে যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি হচ্ছে ত্রিভুজ এবিসি এ কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি এবং tan theta equal to one by root three হলে আমাদের প্রমাণ করতে বলছে cosec square theta বিয়োগ sec square theta divided cosec square theta plus sec square theta equal to half। আমরা এই ম্যাথটির সমাধানে যাওয়ার পূর্বে কয়েকটি সূত্র নিয়ে একটু কথা বলি। তোমরা এই নবম অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায়ের শুরুতে এই সূত্রগুলি শিখেছ। আমাদের আজকের ম্যাথে বা এই ধরনের প্রত্যেকটি ম্যাথের সমাধানে এই সূত্রগুলি কাজে লাগবে বিধায় আমরা সমাধানের শুরুতে একটু সূত্র নিয়ে আলোচনা করতে চাই। যারা আগে পড়ো নাই, আশা করা যায় আজকের ক্লাসে দেখার পরে তারা প্রত্যেকেই সূত্রগুলি সম্পর্কে জেনে যাবে। তো আমরা এক নম্বরে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে সবার ধারণা আছে, আমি ডিটেলসে যাব না, আমি শুধু সূত্রগুলি দেখে দিচ্ছি। সাইন থেটার ক্ষেত্রে আমাদের কি হবে? সাইন থেটার ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত হবে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে আমাদের কোসেক থেটা এটার ক্ষেত্রে আমার কি হবে? অতিভুজ বাই লম্ব। ওকে, আমরা তিন নাম্বার জানি, সরি কস, কস থিটা, তাই না? তাহলে কস থিটার ক্ষেত্রে আমরা কি জানি? ভূমি ডিভাইডেড অতিভুজ। তাহলে আমরা জানি কস এর বিপরীত হচ্ছে সেক, তাহলে সেকের ক্ষেত্রে আমার ত্রিকোণমিতিক অনুপাত কি? অতিভুজ বাই ভূমি। এরপরে আমরা জানি হচ্ছে tan theta. Tan থিটার ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। আর আমরা কট থিটার ক্ষেত্রে কি জানি? ভূমি বাই লম্ব। প্রিয় শিক্ষার্থীরা, এগুলি আমরা কিভাবে পাইলাম, এগুলি যদি তোমরা আমার কাছে নতুন করে শিখতে চাও, কমেন্ট সেকশনে লিখবা যে হ্যাঁ ভাই আমরা শিখতে চাই, তাহলে একটি আলাদা ক্লাসের মাধ্যমে আমি এই ছয়টা জিনিস কিভাবে আসলো আমি তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসে শুধুমাত্র আমি সূত্রগুলি লিখে দিলাম, সূত্রগুলি তোমরা শিখো। তো আমাদের এগুলি কাজে লাগবে। তো দেখো আমরা এখন সরাসরি চলে যাবো ম্যাথের সমাধানে। আচ্ছা, তাহলে এই ধরনের ম্যাথ সমাধান করতে গেলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে? এই যে আমাদের এখানে যে সকল তথ্য দেওয়া আছে তার উপর ভিত্তি করে একটা চিত্র অঙ্কন করতে হবে। চিত্রটা কি হবে? আমরা এই অধ্যায়ের শুরুতেই তোমাদেরকে শেখানো হয়েছিল যে ত্রিকোণমিতিক অনুপাত বা ত্রিকোণমিতি সম্পর্কিত সকল ধরনের প্রশ্নের সমাধান করা হয় সমকোণী ত্রিভুজ ব্যবহার করে। তাহলে আমাদের এখানে যে চিত্রটা আঁকাবো সেটা হবে আমাদের একটি সমকোণী ত্রিভুজ। তো চলো আমরা শুরু করি। তো তোমার সকলে এটা মনে রাখবে, ত্রিকোণমিতির ক্ষেত্রে যে চিত্রই বলুক না কেন আমাদের কি হবে, সেটা হবে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ আঁকানোর পরে আমাদের এখানে যে তথ্যগুলি দেওয়া থাকবে সেই তথ্য তথ্যগুলি আমরা এখানে চিত্রে বসাবো। কিভাবে বসাবো দেখো, আমরা চিত্র আঁকার পরে আমরা সেগুলি আলোচনা করব। তো দেখো আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ আঁকাই নিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, এইটা আমার হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, যদিও আমার ত্রিভুজটা একটু বাঁকা হয়েছে। এই এইটা হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এখন এই ত্রিভুজের নামকরণ করার আগে আমি একটু ছোট্ট করে বলতে চাই যে এই ত্রিভুজের আমাদের তিনটা বাহু আছে, তাই না? তাহলে তিনটা বাহুর তিনটা নাম আমরা জানি। এই অধ্যায়ের শুরুতে আমরা শিখেছিলাম, আমি এখনো আরেকবার তোমাদেরকে স্মরণ করে দিতে চাই। এই যে এই যে বড় বাহুটা, এইখান থেকে এই পর্যন্ত এই যে বড় বাহুটা, এইটার নাম হচ্ছে অতিভুজ। এই যে দেখো, এই যে নিচের দিকে যে বাহুটা আছে না, এই নিচের দিকে এই বাহুটার নাম আমরা বলি ভূমি, আর এই যে এই বাম পাশে যে বাহুটা এটাকে আমরা কি বলি? লম্ব। তাহলে আমাদের ত্রিভুজের তিনটা বাহু কি কি নাম? লম্ব, ভূমি এবং অতিভুজ। ঠিক আছে, এখন চলো আমরা একটু মান বসানোর চেষ্টা করি। শুরুতে দেখো আমরা এখানে কি বলা আছে, কোণ বি নব্বই ডিগ্রি। তাহলে আমার এই ত্রিভুজের তিনটা কোণের মধ্যে কোনটা নব্বই ডিগ্রি? এইটা হচ্ছে আমার হচ্ছে নব্বই ডিগ্রি, এইটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি। তাহলে এই কোণের নাম কত দেওয়া আছে? বি। তাহলে এইটা বি, এইটা আমি দিব এ, এটা আমি সি। তাহলে দেখো আমার চিত্রের নামকরণ হয়ে গেল। আমার প্রশ্নে যদি এখানে কোণের কথা উল্লেখ থাকে তাহলে ওই কোণ, আমার এখানে যদি বলা থাকে যে সি কোণ নব্বই ডিগ্রি, তাহলে আমার বি এর জায়গায় এখানে সি হবে, আর এখানে এ এখানে বি হবে। যদি বলে এ কোণ নব্বই ডিগ্রি তাহলে এখানে এ হবে, এখানে বি, এখানে সি। অর্থাৎ এখানে যে কোণ নব্বই ডিগ্রি বলবে সেইটা হবে আমার এখানে, আর বাকি দুটো আমরা আমাদের ইচ্ছা মতো বসাবো। আচ্ছা, এইটা যদি নব্বই ডিগ্রি, এরপরে দেখো আমার এখানে এই যে এ এবং সি তে দুইটা কোণ রয়েছে, তো আমরা এই উপরের কোণটা নিয়ে কোনো কাজ করব না, আমরা এই কোণটা নিয়ে কাজ করব। এই কোণটার নাম আমরা দিব হচ্ছে থিটা। কারণ এই যে দেখো আমাদের এখানে প্রশ্নে থিটা উল্লেখ করা আছে, তার মানে আমাদের এইটা নব্বই ডিগ্রি এবং দ্বিতীয় যে কোণটা আমরা নিব তার নাম দিব আমরা থিটা। এতটুকু আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন দেখো এইখানে দেওয়া আছে tan theta. প্রিয় শিক্ষার্থীরা, আমরা tan থিটার জন্য ত্রিকোণমিতিক অনুপাত কি জানি, আমি এখানে লিখে রেখেছি লম্ব বাই ভূমি। তাহলে দেখো tan theta করে বলা আছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে দেখো আমাদের tan থিটার ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতের উপরে কি আছে? লম্ব। তার মানে এই ওয়ানটা আমার কোথায় আসবে? এই যে আমি লিখে রেখেছি এখানে লম্ব কোনটা, এই যে আমাদের এ থেকে বি পর্যন্ত যে বাহুটা এটা হচ্ছে আমার লম্ব। তাহলে এইটার মান আমার কত হবে? এইটার মান হবে আমার ওয়ান। ঠিক আছে, আবার দেখো নিচে কি আছে? রুট থ্রি। তাহলে আমার এখানে tan থিটার এই ত্রিকোণমিতিক অনুপাতের নিচে কি রয়েছে? ভূমি। তাহলে ভূমি কোনটা? এই যে বি থেকে সি পর্যন্ত যে বাহুটা এটা হচ্ছে ভূমি। তাহলে এইটার মান আমার কত? Root three. আচ্ছা, এখন দেখো আমি লম্ব এবং ভূমির মান জানি, অতিভুজের মানটা আমরা এখন বের করব। প্রিয় শিক্ষার্থীরা, অতিভুজের মান বের করার জন্য আমাদের একটা সূত্র প্রয়োজন। কোন সূত্র প্রিয় শিক্ষার্থীরা? সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই বিষয়টাও তোমরা সকলে অবগত আছো। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কোনটা? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই না? দেখো এই অধ্যায়ের শুরুতে কিন্তু এই প্রত্যেকটা বিষয় তোমাদেরকে শেখানো হয়েছে। তাহলে তার মধ্যে এইটি একটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এটি হচ্ছে আমাদের আমি সংক্ষেপে লিখলাম পিথাগোরাসের উপপাদ্য, এখানে আমি লিখছি পিথাগোরাসের উপপাদ্য। তাহলে আমাদের এইটা প্রয়োগ করলে দেখো আমার এখানে লম্বের মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে, তাহলে আমি এখান থেকে কি বের করতে পারবো? অতিভুজের মানটা বের করতে পারবো। তো এখন চলো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে অতিভুজের মানটা কি হবে আমরা চট করে বের করে ফেলি। তাহলে এখন আমরা এখানে কি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, দেখো এইখানে আমরা লম্বের একটা নাম জানি, লম্বের নাম কি আমার, তাহলে এ থেকে বি এই বাহুটা যেহেতু আমরা বলতেছি লম্ব, তা আমরা লম্বের এখানে নাম দেব এ বি। ওকে, তাহলে আমার দেওয়া আছে এ বিটা কি আমার লম্ব, তাহলে এ বি ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে আমার এখানে ভূমি মানে দেখো বি থেকে সি পর্যন্ত যে বাহুটা, এটা যেহেতু আমরা ভূমি, তাহলে ভূমির নাম দেবো আমরা বি সি, কত তো আছে রুট থ্রি। ওকে, এখন আমরা এখানে লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি, আমরা জানি অথবা এখানে লিখবো যে পিথাগোরাসের, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অথবা অনুযায়ী পাই। দেখো তাহলে এখানে আমরা আমরা জানি লিখতে পারবো অথবা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অথবা অনুযায়ী পাই, যেটা লিখবে সেটাই হবে। তাহলে আমরা কি পাই? আমরা যে এইটা পাই, কি পাই? অতিভুজ। তাহলে দেখো আমরা এখানে সূত্রটা এখানে লিখেছি, আমরা বাংলাটা লিখবো না। এখন দেখো আমার অতিভুজ মান দেখো, তাহলে এ থেকে সি পর্যন্ত যে বাহুটা, এটাকে আমরা অতিভুজ বলতেছি, তাই না? তাহলে আমি এখানে কি লিখবো? অতিভুজের জায়গায় আমি এসি লিখলাম, তাহলে এসি বাহুর উপর square, sorry A C square, তাই না? তাহলে অতিভুজ স্কয়ার। এরপরে দেখো লম্ব, লম্ব মানে কত ধরেছি আমরা? এবি, তাহলে এ বি এর উপর স্কয়ার প্লাস আমরা ভূমি কি ধরেছি? বিসি, তাহলে বিসির উপর স্কয়ার। তাহলে সূত্রটা আশা করি তোমরা সকলে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে বাম পাশে যদি স্কয়ার থাকে, স্কয়ারটা যদি আমরা ডান পাশে পার করি তাহলে আমাদের কি হবে? সেটা বর্গমূল হয়ে যাবে, তাই না? তাহলে আমার এসি থাকবে, তাহলে আমার এখানে কি হয়ে যাবে? রুট ওভার এ, এখানে এবি স্কয়ার প্লাস কি হবে? B C square. ওকে, এখন এই রুট ওভার থেকে গেল, আমরা এবি এবং বিসির মান জানি, তাহলে এবি এর মান কত? এবি এর মান হচ্ছে ওয়ান, তাই না? তাহলে ওয়ান এর উপর স্কয়ার। বিসির মানটা কত জানি? রুট ওভার থ্রি, তার উপরে হচ্ছে স্কয়ার। তাহলে দেখো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে ওয়ান এর উপর স্কয়ার করলে ওয়ান হয়, আর যে রুট থ্রির উপর স্কয়ার করলে স্কয়ার এবং রুট কেটে যায়, আমরা এখানে থ্রি থাকি, তাহলে আমরা এখানে কত? ফোর। তাহলে ফোর কে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে টু।
ঠিক আছে, আশা করি এতটুকু ক্যালকুলেশন তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা এটা টু কার মান পেলাম, অতএব আমি এখানে লিখে দিলাম অতিভুজ এসি এর মান কত? টু। অর্থাৎ আমাদের এই যে এই বাহুটা, এই এসি এর মানটা আমরা টু বের করে ফেলেছি। এখন দেখো আমরা এই মানগুলিকে ব্যবহার করেই এই প্রশ্নের সমাধানটা করব। আমার বোর্ডে যেহেতু জায়গা কম, আমি এগুলিকে মুছে নিচ্ছি। আমি ধরে নিলাম তোমরা সকলে এগুলি খাতায় উঠায় নিয়েছো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখন পরবর্তী ধাপে যাই। ওকে, আমি এগুলি আমার এটা লাগছে না, আমার ওই সূত্রগুলি লাগবে। এখন আমরা কি করব, আমাদের কার মান বের করতে বলছে সেদিকে আমরা একটু তাকাই। দেখো আমাদের কোসেক এবং সেক এই দুটো আমাদের লাগবে। তাহলে দেখো আমরা আগে থেকে এখানে এই যে কোসেক এবং সেকের দেখো ত্রিকোণমিতিক অনুপাত আমরা এখানে বের করে রেখেছি। এই দুইটাকে ব্যবহার করে আমরা এখন কোসেক এবং সেকের আগে মান বের করব, তারপরে আমরা পরবর্তী ধাপে যাব। তাহলে আমরা এখন কি করব, এখন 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 কি করব, আমরা কোসেক থেটার মান বের করব। থেটার জায়গায় আমার যদি এখানে থেটার জায়গায় এ বলে তাহলে এ বসবে, যদি বি বলে বি বসবে, যদি পি বলে পি বসবে, যদি কিউ বলে কিউ বসবে। থেটার জায়গায় আমার কোণের মান যেটা দেওয়া থাকবে সেটা ব্যবহার করবো আমরা। ওকে, নিয়ম একই। এখন দেখো তাহলে কোসেক থেটা, তাহলে কোসেক থেটার জন্য আমরা কি জানি, অতিভুজ ডিভাইডেড লম্ব, তাই না? আচ্ছা, তাহলে অতিভুজ ডিভাইডেড আমরা লম্ব জানি। তাহলে অতিভুজ আমরা কোন বাহুকে বলছি, এই যে এসি কে, তাই না? তাহলে আমি এখানে এসি লিখলাম, আর লম্ব কোনটা, এবি। আচ্ছা, এখন দেখো আমি এখন মান বসাবো। আমার অতিভুজ কত, এসি, তাহলে এখানে আমার টু, আর আমার লম্ব এবি মান কত, ওয়ান, তাহলে এখানে মান পাচ্ছি কত, টু। দেখো আমরা কোসেক থেটা মান পেয়ে গেছি। একইভাবে আমরা এখন তাহলে আচ্ছা, এবং কি দেওয়া আছে, সেক থেটা, তাই না? দেখো আমরা সেক থেটা মানটা আমরা বের করে নিব। সেক থেটা মান কি, অতিভুজ বাই ভূমি। আচ্ছা, তাহলে অতিভুজ মানে কত, এসি, তাই না? আর ভূমি মানে কত, বিসি। আচ্ছা, তাহলে আমরা এখন এখানে একটু মান বসাবো।
তাহলে আসো আমরা মান বসাই। আমার এসির মান কত প্রিয় শিক্ষার্থীরা? দেখো এসির মান হচ্ছে আমার টু, আর বিসির মান কত? রুট ওভার থ্রি। তাহলে আমরা এটা রেখে দেব। তাহলে দেখো কোসেক এবং সেকের মান আমাদের বের করা কমপ্লিট। এখন কি করব আমরা, এই যে দুইটা মান পাইলাম না, এই যে দেখো টু এবং টু ভাগ রুট থ্রি দুইটা মান আমরা পাইছি না, এই দুইটা মান কি করব, এই যে আমাদের এই বাম পাশে বসাই দিব। তাহলে এখন কি লিখবো, প্রদত্ত রাশি, ঠিক আছে? যদি মান নির্ণয় করতে বলে তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি। ওকে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলছে? তা দেখো কোসেক স্কয়ার থেটা বিয়োগ sec square theta divided cosec square theta plus sec square theta, তাই তো? আচ্ছা চলো আমরা এখন মানগুলি বসাই। তাহলে আমরা দেখো কোসেকের মান কত জানি, টু, তাহলে আমরা এখানে স্কয়ার আছে মানে টু এর উপর স্কয়ার মাইনাস সেকের মান কত জানি, টু ভাগ রুট থ্রি বসাই দিই, এর উপরে স্কয়ার আছে আমরা স্কয়ার দিয়ে দিলাম। আচ্ছা এরপরে দেখো আমি একইভাবে নিচে মান বসাই দিব, কোসেকের মান টু আর এখানে আমাদের টু ভাগ রুট থ্রি এর উপরে স্কয়ার। এখন দেখো তাহলে দেখো দুই এর উপরে স্কয়ার করলে কত হয় চার বিয়োগ, তাহলে এই দুই উপরে স্কয়ার করলে কত হবে এখানে চার, আর রুট থ্রি এর উপরে স্কয়ার করলে স্কয়ার আর রুট কেটে দেয়, আমার থাকবে এখানে থ্রি। একই নিচে শুধু আমরা এখানে প্লাস হবে, এখানে ফোর ভাগ থ্রি থাকবে। ওকে, আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন একটু খেয়াল করে আমরা লসাগু করব। তাহলে আমরা যদি লবে লসাগু করি, তাহলে আমরা লবে লসাগু করলে লসাগু কত হবে? তাহলে আমরা এখানে লসাগু কত হবে, থ্রি হবে না? তাহলে থ্রি যদি লসাগু হয় তাহলে ফোর এর নিচে ওয়ান আছে, তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে ওয়ান, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, তাহলে থ্রি আর ফোর গুণ করলে হয়ে যাবে টুয়েলভ, তিন চারে বারো, আর থ্রি থ্রি কাটে গেলে ওয়ান, তাহলে ফোর আর ওয়ান গুণ করলে এখানে সূত্রে মাইনাস, এখানে ফোর, তো নিচে একই কাজ, তাহলে আমরা এখানে মাইনাস জায়গায় শুধু প্লাস, এখানে থ্রি। ওকে, আচ্ছা দেখো ইকুয়ালস টু তাহলে কত হবে, ইকুয়ালস টু দেখো বারো থেকে চার বাদ দিলে হয় আট, এখানে থ্রি আর এখানে আসবে কত ষোলো ডিভাইডেড থ্রি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে দেখো আমার আট এরকম ভগ্নাংশ তাহলে কি করবো, উপরেরটা উপরের ভগ্নাংশ ঠিক থাকবে, তাহলে নিচের ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে থ্রি ডিভাইডেড ষোলো। তাহলে দেখো থ্রি থ্রি কেটে যায়, তাহলে আট ডিভাইডেড ষোলো থাকে, তাহলে আট ডিভাইডেড ষোলো মানে কত, উপরে ওয়ান নিচে টু, হাফ।
ও সরি, আমার প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণ করতে বললে আমরা এখানে প্রদত্ত রাশি নয়, দুঃখিত প্রিয় শিক্ষার্থীরা, আমার এখানে লিখতে ভুল হয়েছিল, আমরা এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড। ওকে, তো দেখো আমরা এখানে আমি প্রদত্ত রাশি আমি খেয়াল করি না, আমি ভেবেছিলাম মান নির্ণয় করতে হবে, দুঃখিত। প্রমাণ করতে বললে আমরা কি করব, আমরা এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড। ওকে, তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড চলে এসেছে, আমরা এখানে ইকুয়াল টু লিখবো রাইট হ্যান্ড সাইড। ওকে, তাহলে অতএব left hand side equals to right hand side কি করতে বলছে, প্রুভড, প্রুভড। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে এই ম্যাথের সমাধানটা খুব সহজে বুঝে গেছো। এরপরেও যদি কারো এই ম্যাথের সমাধানটা বুঝতে অসুবিধা হয়ে থাকে, এই ক্লাসের কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে ভাইয়া আমি বুঝতে পারি নাই, অথবা যে জায়গায় বুঝতে পারো নাই সেই জায়গায় স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনশট সব পোস্ট করবে যে ভাইয়া আমি এই জায়গাটায় বুঝতে পারি নাই। তাহলে আমি পরবর্তীতে আর একটি নতুন ক্লাসে ওই জায়গাগুলিকে আমি সুন্দরভাবে আবার বুঝে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরকম আরো একটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান নিয়ে আলোচনা করব। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে আমি তোমাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।